নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। আজকে আমি তৈরি করে দেখাবো একদম কম তেল মশলায় ঘরোয়া উপকরণ দিয়ে কাশ্মীরি আলুর দম। তো দেখতে থাকো। এখানে আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুগুলো আমি কেটে নিয়েছি। কড়াতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। একে একে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, আর ভালো রং হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার এই ভিডিওটি পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আলুগুলো উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। আলু ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত, 10 থেকে 12টা কাজু বাদাম, 3 থেকে 4 টুকরো আদা, 5 থেকে 7টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। দিয়ে মশলাটা ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখো বন্ধুরা, আলু ভাজা হয়ে এসেছে। আলুগুলো একটি পাত্রে তুলে নেব। একই তেলের মধ্যে আরও 2 চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। মশলাগুলো 30 সেকেন্ড তেলে নাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা মশলার পেস্ট। মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে উপরের থেকে তেল ভেসে উঠলে দিয়ে দিতে হবে কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এছাড়া দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিয়েছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এটা চাইলে তোমরা নাও দিতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মশলা কষানোর সময় হাফ চামচ চিনি ব্যবহার করতে পারো, এতে কালারটা খুব ভালো আসে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, উপরের থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মশলার সাথে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়েছি ভালো করে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঈষদুষ্ণ গরম জল। 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একেবারে ঘরোয়া পদ্ধতিতে কাশ্মীরি আলুর দম। নামানোর আগে অবশ্যই দিয়ে দিতে হবে 1 চামচ ঘি আর গরম মশলার গুঁড়ো।